আসসালামু আলাইকুম, welcome back to Mom and Aria ব্লগের আরও একটি এপিসোডে। আমরা আজকে পার্সিমন কিনেছি, তো এটা কেটে দেখাচ্ছি। এই ফলটা খেতে ভীষণ মজা, অনেক মিষ্টি। আমার সবচেয়ে প্রিয় ফল। দেখতেই পাচ্ছেন ভিতরটা, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। তো আমরা বিকালবেলা চলে যাচ্ছি ঘোরাঘুরি করতে। আমরা আমাদের বাসা থেকে 3 থেকে 4 মাইল দূরে একটি পার্ক আছে, সেখানে ঘুরতে যাচ্ছি। আজকে খুব সুন্দর একটা ওয়েদার ছিল, বাহিরে ভীষণ রোদ ছিল। আর রোদটা তো স্বাভাবিক, আমেরিকাতে বলতে গেলে সোনার হরিণ। দেখতেই পাচ্ছেন আকাশটা ভীষণ পরিষ্কার আর ওয়েদারটাও ভীষণ সুন্দর। আর রোদ মানে আমরা তো ঘুরতে যাবই, এটাই খুব স্বাভাবিক। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা সেই পার্কটাতে এসে পৌঁছে যাব।
কিন্তু তুমি কি অত ছোট না যতটা দেখলে তোমাদের মনে হয়। দেখার দৃষ্টিতে ছোট দেখি ছোট কয় না রে সানি।
হ্যাঁ, চলে আসছি আমরা। আপনার একদম গুন্ডার মতো লাগতেছে, একদম দাঁড়িয়ে উঠে। হয়েছে। আরিয়া আরিয়া, আমরা চলে এসেছি, চলো চলো। যাবা না? হাই আরিয়া, চলো। আমার মনে হয় শুধু আমরাই আসছি। ও আজকে তো, আজকে মানডে না।
না না, টুকটাক আছে। স্প্যানিশ না, আমি নিয়ে আসি, আমি জানি না।
নিয়ে আসেন। এই আসো, এদিকে আসো।
রে কাটা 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 আরিয়া কাটা। ওয়াও। আব্বু, আব্বুকে ডাকো, বলে আসো।
চলো। কি আলিয়া?
ব্যথা পাইছে কিন্তু ও ব্যাগের সাথে।
সেটা হ্যাঁ, আমি তো দেখিনি। এই মেয়ে বুট খোলো।
কি আম্মু, আমরা আগের বার যখন আসছিলাম মনে হয় যে ভিন্ন রকম ছিল।
না, এটা কোন জায়গায় আর সুন্দর আছে। কারণ তখন সামার না, এখন উইন্টার চলে।
উইন্টার না, স্প্রিং ছিল।
এই সুন্দর আছে।
স্প্রিং চারদিকে যে নতুন ফুল হইছে।
হ্যাঁ হ্যাঁ,
থাকে বেঁচে যা যা হৃদয় শূন্য করে।
গাছে
বসবো, বসতেছি।
ছবি তুলতে যাও না, তুই ছবি তুলতে গেলে কি হয়? ওই সব দেখো কেমন
ওকে ওকে।
ওইটা সে তো ছবি তুলতে দাও, মো একটা দাও তুমি। অত ছোট লোক নেই যে তোমার মোর টাকা দিব, খালি নিজের মাই একটা মাইয়া দেখা, দুই আরেকটা মাইয়া বা পোলাইলে কুত্তা ফেলা
ও তোমার আব্বুর একটা চিপস দাও আরিয়া, একটা চিপস দাও তোমার আব্বুরে, আব্বুরে একটা চিপস দাও।
পুরা প্যাকেটটা ওর কন্ট্রোলে, আর ভাঙ্গা অল্প অল্প দেয়।
হ্যাঁ আম্মু তো বসবো, তোমার আব্বুকে আগে একটু চিপস দাও, বেচারা একটু চিপস খুঁজতেছে না।
থাক থাক থাক,
আচ্ছা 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 আচ্ছা।
ওর কান্দনে ভিডিও নিও না, খুবই বিশ্রী কান্দ।
আপনি এভাবে বইছেন দেখে আপনার পেট লাগতেছে না, পেট বড় হইছে।
কই প্যাট কই, এই যে এটা উপরে গেঞ্জির ইয়া, গেঞ্জির বাস।
আরিয়া আব্বুর একটা চিপস দাও না, বেচারা একটা চিপসের জন্য কতক্ষণ খুঁজতেছে।
সময়টা খারাপ দেখে খাবার লয়ে যেতাম।
কেন, কি খারাপ সময়।
আগে সিমকেট করে
তো এটা বাচ্চাদের খানা, তাই না? আপনি খাবেন কা?
এটা মুহের থেকে বাইক দেখ।
হ্যাঁ মজা মজা তো। হুম,
মজা। আমার একা কইল এটুকু একটু তো আমার জীব লাগবো না। আপনার ভাঙে ভাঙে খাইতেছে, তখন আবার দিবা পরে, ঠিক আছে।
একটু চিপস দেও আরিয়া তোমার আব্বুরে।
এই দাও, এটা লাস্ট টুকরা আমার, ওইটা মধ্যে বাইকে দিতে আছে। ছোট মানুষ দেখতে মনটাও কোথাও কেন ছোট কিভাবে হয়,
আম্মুর ভাগেরটাও তোমার আব্বুরে দিয়ে দাও।
এটা আটটা টুকরা করে খাইতে হবে, কি আর করার। ভদ্রতা শিখছে মনে হইতেছে। ও তাইলে ঠিক আছে। না আরিয়া ভালো,
আরিয়া কয়টা খাইছে আর আপনি কয়টা খাইছেন?
ও বড় ছোট হিসাবে কম খাইছে, আমি বেশি খাইছি বড় হিসাবে।
আরিয়া আম্মু, হুম,
এই আরিয়া তোমার স্যান্ডেলকে নিয়ে যাবো না, এটা বাংলাদেশ পাইছো যে লয়ে যাবো না, এটা গেছে।
ন্যাচারাল বিউটি পার্কটা, তাই না? এই ধরনের জায়গা ভালোই লাগে। আগে কিন্তু অনেক মানুষ ছিল, এখন নাই যে, তাই না?
এখন নাই, এখন হয় মরিয়া গেছে আর নাহলে মরার পথে।
হুম, ওই যে খাবে
যারা আইতো হয়তো দেখা গেল কি অনেকে মরিয়া গেছে গা।
কমলার হোয়াইট এগুলো ফালায় বাবুরে দিবেন না?
এই আর সব খাওয়া একটু ভালো, কিন্তু পুরাটাই খেয়ে নেই।
বাচ্চারা তো এভাবে দেওয়া ঠিক না, তাই না? আপনি এখন
অভ্যাস করুক, এই যে খাইতেছে গিললে হলে হাত দিয়ে খাও, অত সাইবানি দেখার দরকার।
আমার বাপে এখনো, আমরা আব্বু এখনো এভাবে সুইল্লা সুইল্লাও খাওয়ায় আমরা রে। আর আপনি এই টিম্পুস এতটুকু বাচ্চারা ছিলে ছিলে খাওয়াইতে পারেন না।
হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও, অভ্যাস করুক। পুরা পুরা কমলাটাই ভিটামিন সি, খোসা আর কি আর নেই, রস। এই যে আমি খোসা সাথে
আরিয়া তোমার আব্বু এসেছে পিকুলিয়ার মানুষ, বুঝছো? বুঝছো কি মানুষ?
এই যে গিল্লা রয়েছে দেখো, টক দইয়া গিল্লা রয়েছে। এরকম টক দইয়া গিলা, খোসা দেওয়ার দরকার নেই, খোসা সহ গিলা।
বিচি আছে নাকি ভিতরে আবার? সিডস থাকলে না না, হ্যাঁ সিডস খাওয়া ঠিক না।
বিশি সময় কি বিশি সহ কাটা গিলা লো, বেশি না।
তুমি খাও। হুম, আচ্ছা, ওই তোমার আব্বুকে দাও, নাহলে তুমি খাও, আম্মু খাবো না।
চিজগুলি বেশি পাতলা, এগুলো তাড়াতাড়ি হয়ে যায়, অত্যাধিক হয়। এই প্যাকেটে যে চিজগুলি মোড়া থাকে,
লেজ তো একটু পাতলাই। হুম,
লেস নাই, গিল্লা দাও। খোসা মনে হইতাছে পুরা ইয়া মনে হচ্ছে বিরিয়ানির চেয়ে কম মজা লাগবে। মনে হচ্ছে বিরিয়ানি না খেয়ে শশা খালি মনে হয় মজা লাগবে। এগুলি হয়তো কালকে ফালাই দেওয়া লাগবে, আর আজকে অমৃতের মতো মজা লাগতেছে। এইরকম যত সব পুরান বাসি নষ্ট যত তরকারি আছে এগুলি রাইখা দিতে হয়, পার্কে যাওয়ার আগে নিয়ে যেতে হয়। তখন মনে হয় যে পিকনিক হয়েছে খাইতেছে।
পুরো।
আরিয়া জীবনে একটা কমলা ময়দান আজকে খোসা সহ গিল্লা লেছে, বুঝে অক করতেছে। পানি খাইবেন তো এরকম খোসা সহ খাওয়া দরকার কি? কি খোসা সহ খাইবা কি? পার্কে এসে দেখতে যাতা খাওয়া শুরু করবে না। বুঝলে দাও, জীবনে কোনো সময় বোতলে খায় না, এই মানুষটা আবার বোতলে পানি খাইতেছে।
না, ও বোতলে পানি খায়।
না না না, আমি দিয়ে দিই আর
ভিজাই দিচ্ছে আব্বু। সরি বলেন, সরি বলেন।
সরি। এটা নিশ্চয়ই কালকে ফালাই দিত, ভালো কাছে
খাবে তো। আর না, আপনি অর্ধেক ভেঙে ওরে দিয়ে দেন, আপনি খাচ্ছেন আবার ওরে দিচ্ছেন, মুখেরটা না খাওয়ানোই তো বেটার।
না, দুইটা খান না, যে কোনো একটা
খেয়ে ফেল। আর এটাই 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 এটাই।
না, তুমি খেলো।
না, আমি খাবো না।
তোমার কি পেস্টিজে লাগতেছে?
প্রেস্টিজে লাগবো কেন, আপনি খান।
সমস্যা নেই, ভিডিও অফ করে খাবো।
হুম, থাক, কিছু হবে না, এটা কিছু হবে না। আম্মু, আরে এভাবে খাও, কি হয়েছে তাতে? ও তোমার আব্বুরে দাও ঠিক করে দিতে, এই পিছনে এটা এটা হচ্ছে ফেলে দিতেন বলে।
তুমি তো পার্কে মানুষ কম কা, পার্কে হচ্ছে যারা বাইচে আছে এরা আছে, যারা মরে গেছে এরা আইব কেমনে? যারা যত কম দেখতেছে এগুলি নাই গেছে কেমন।
কত বড় বড় গাছ।
ওই দেখো
চলে যাই। এই বাংলাদেশের বটানিক্যাল গার্ডেনগুলো এই টাইপ, তাই না?
ওই এক ওই এবার মানুষ বেশি,
হ্যাঁ, মানুষ বেশি থাকে, তারপর বটানিক্যাল গার্ডেন টাইপের
হ্যাঁ।
এখানে। তো দর্শক, আমরা বাসার দিকে চলে যাচ্ছি। এখানে আমরা প্রায় 4-5 ঘন্টার মতো ছিলাম। আপনারা নিশ্চয়ই এখানে বাবা মেয়ের অনেক খুনসুটি দেখেছেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।